I am enjoying uh, again thanks to Probashi Helicopter Limited. তারা এত সুন্দর আয়োজন করে আমাকে নিয়ে যাচ্ছে। তাদের কমফোর্টেবল জার্নি হলো। সবাই আশা করি যারা বিয়ে করতে যাবে এত কষ্ট করে না গিয়ে বউ নিয়ে আসবে গিয়ে এই প্রবাসী হেলিকপ্টারে সাশ্রয়ী খরচে। আগে যেমন হেলিকপ্টার জার্নি মানুষের কাছে স্বপ্নের ছিল, এখন সেটা হাতের নাগালে। সবাই এখন ইচ্ছে করলে ইনশাল্লাহ হেলিকপ্টারে ভ্রমণ করতে পারবে প্রবাসী হেলিকপ্টারে। আর সবার জন্য শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা। আমি ও আমি I am lucky and thankful to all, কি বলবো যে management to Probashi Helicopter Limited. They selected me as a brand ambassador of Probashi Helicopter Limited. আমি খুবই খুশি এবং আনন্দিত, গর্বিত তারা আমাকে সিলেক্ট করেছে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে। ইনশাল্লাহ আমরা আমি তার সাথে তাদের সাথে থাকতে পেরে অনেক বেশি হ্যাপি। আশা করি যাত্রা অব্যাহত থাকবে। আমরা একসঙ্গে এরকম অনেক যাত্রা আমরা চালু রাখবো এবং সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে স্বল্প খরচে প্রবাসী হেলিকপ্টারে ভ্রমণ করুন এবং নিরাপদে থাকুন। Thank you very much, thank you very much.
Zayed Khan, ডিগবাজি জায়েদ খান এই মুহূর্তে ব্রাহ্মণবাড়িয়ায়। শত মানুষ হেলিকপ্টারে জায়েদ খান, ফেসবুক কিং এই মুহূর্তে। হেলিকপ্টার করে তুফানের মধ্যে জায়েদ খানের আগমন।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।